আয়াত দ্বারা প্রমাণিত, আমরা যারা কোরবানি এখন দিচ্ছি, সামনে কেনার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনি যদি মুত্তাকি হতে না পারেন, আপনার জীবনের কোরবানি কিন্তু কবুল হবে না। পুরা কোরআনে কারিমে আল্লাহ যেখানে কোরবানি শব্দের ব্যাখ্যা দিয়েছেন যে কোরবানি করো, ওর আগের শব্দে আমার আল্লাহ দিয়েছেন নামাজের কথা। এই জন্য এখানে যারা নামাজ আদায় করেন না বা নামাজ পড়েন না, নামাজের শিক্ষা যাদের জীবনে নেই, এক কথায় ফতোয়া দেওয়া যায় যে আপনার কোরবানি হচ্ছে না। ফাসাল্লি লি রব্বিকা ওয়ানহার, আগে কোরবানি করো, এরপর নামাজ পড়ো। বলেন বলেন। এই জন্য নামাজ যারা পড়ে না তাদের সাথে ভাগ দিলেও আপনারটা হবে না। এটা একটু কড়া হয়ে গেল। আরে ভাই, এই যে পুরাটা মিলে হাত, এতটুকু যদি না থাকে বাকিটুকু দিয়ে কিছু করা যাবে? যদি বলেন একটু চুলকিয়ে দেন তো কোনো জায়গায়, এতটুকু দিয়ে চুলকাতে পারবেন? আল্লাহ ফাসাল্লি আগে দিয়েছেন যে নামাজ আদায় করো আগে। আরে নামাজের শিক্ষার ভেতরে যে 27টা আছে, তার ভেতরে একটা শিক্ষা হচ্ছে ওয়ানহার, কোরবানি করো। কোরবানি এটা শুধু পশুর ভেতরে সীমাবদ্ধ না, ইসলাম মানতে গিয়েও আপনাকে কোরবানি করা লাগবে। আপনার সম্পদ, আপনার জীবন, আপনার সময়, আপনার লেখনী, আপনার বক্তব্য সব যেন আল্লাহর জন্য, ইসলামের জন্য, আপনি কোরবানির জন্য প্রস্তুতি নিতে পারেন। এই শিক্ষা এক বছর পর পরে আমাদের দিতে আসে। পশু কোরবানি করার আগেই নিজের ভেতরের পশুত্বকে যদি আমরা কোরবানি করতে না পারি, কিয়ামত পর্যন্ত হায়াত পেয়েও আপনার কোরবানি আপনি ওই কাবিলের মতো কবুল করাতে পারবেন না। এই জন্য যারা জবাই করার জন্য প্রস্তুতি নিচ্ছেন কোরবানি, পশুর গলায় ছুরি দেওয়ার সঙ্গে সঙ্গে এই নিয়ত করবেন, আল্লাহ আমার ভেতরের যে পশু আছে, অহংকার, হিংসা, দাম্ভিক্য, এটাও আমি আজকে জবাই করে দিলাম। এইরকম কোরবানি দেওয়া মানুষ বাংলাদেশে ভরি ভরি।
না, নাই। নাই কইলে।
আল্লাহ, যারা আমরা কোরবানি দিচ্ছি, এভাবে কোরবানি দেওয়ার তৌফিক আমাদেরকে তুমি দান করো, যেন কাবিলের মতো হয় না, হাবিলের মতো কবুল হয়ে যায়। বলেন আমিন।
আমিন।